আল্লাহ পাকের কুদরতি শক্তি তোমাকে আটকাই দিলাম, পবিত্র কালামের শক্তি দিয়ে তুমি কেন তোমার 14 গোষ্ঠী যাওয়ার ক্ষমতা রেখে। তুমি কি জন্য এই রোগীর কাছে আসছো? কি জন্য রোগীটাকে কষ্ট দাও? তোমার সাথে কি সম্পর্ক? সবকিছু খুলে বলো, তোমাকে আমি মুক্তি করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। বলো বলো, রোগীর জন্য অনেক মায়া হয়ে গেছে?
হুম।
হ্যাঁ, বেশি মায়া না কম মায়া?
বেশি।
বেশি। কান ছাড়ো, কান ছাড়ো, আমি তোমাকে শাস্তি দেবো না, কান ছাড়ো, কান ছাড়ো। তোমার দিকে দেবো। আমাকে ওস্তাদ মানো?
হুম।
হ্যাঁ, আচ্ছা, তোমাকে যে তাবিজ দিয়েছে, তুমি তো এতদিন শরীরেই ছিলে না?
হুম। আশেপাশে ছিল।
আশেপাশেই ছিল, তাবিজের কাজও নেই না? হুম, তোমার সাথে কয়জন?
আমি একজন।
রোগীর সাথে তোমার কয়জন বলো?
একজন।
একজন। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
জানি না।
জানো না? মারি খাবা? মারি খাবা না নাম বলবা? নাম কি বলো? নাম বলো, নাম কি?
সাইসান।
সাই সাইসন।
ছান।
কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
সাইসন কি মুসলমানের নাম হয়? আহমদ। তো মা আছে, বাবা আছে? আছে, বাবা আছে? মা বাবা আছে? আর কথা বল, মা বাবা আছে? তোর মা বাবা আছে? আমার সময় নষ্ট করবি না। দেখ রুগী আসতেছে, একের পর এক রুগী আসতেছে, কিছুক্ষণ পরে রুগীর চাপ তুলতে পারবো না, তাড়াতাড়ি বল। মা বাবা আছে?
না। না।
তা কান্দোস কে? কান্দোস কে? কথা বল, কান্দোস কে? হ্যাঁ, শাস্তি ছাড়া কাম হবে না। দেবো শাস্তি, দেবো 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 শাস্তি,
না। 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 না।
দেবো শাস্তি।
না।
একবারে কলেজা আঙ্গার করে ফেলবো। কথা বল, কয়জন তোরা? কয়জন বল? কয়জন বল? কয়জন?
একজন। একজন।
সত্য বলছো?
হ।
সত্য বলছো?
সত্য।
সত্য বলছো?
হুম।
কথা বলিস তো সুরাটা একটু লেগে দিন, আসল শাস্তি তো গায়ে লাগবে না।
হুম।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। দেবো শাস্তি, আরো দেবো
না। না।
দেবো, একদম কলিজা আঙ্গার করে ফেলবো।
না।
কথা বল, কয়জন সত্য বল? কয়জন সত্য বল? কয়জন?
একজন।
একজনই?
হুম।
মিথ্যে বলবে না, জবাই করে দেবে কিন্তু।
না, সত্য।
সত্য?
হুম।
সত্য বলছো?
হুম।
আচ্ছা, একে ধরছস কেমনে?
ওগো বাড়ি গনে।
কে গো বাড়ি কোনে?
রুগীর বাড়ি।
রোগী বাড়ি। তুমি থাকো, তোমার স্থান কোথায়? দ্রুত কথা বল, সময় কম। তোর স্থান কোথায়?
আমার স্থান নাই।
ওকে পাইছিস কেমনে?
ওর আম্মু ছাদে গনে পড়া দিছে দুপুরের টাইমে, ও ধরছে।
ওর আম্মু,
ছাদে গনে পড়া ধরছে, ও ধরছে।
ওর আম্মু সাধকনে পর ধরছে, ও ধরছে, তাতে তোর সমস্যা কি?
ওর আম্মুরে বললে কামড়াইছে, ওই ধরছে, বাঁচাইছে।
ওর আম্মু,
বললে কামড় দিচ্ছে, হ্যাঁ ওই বাঁচাইছে।
তাতে তোমার কি?
আর আম্মু ছাদ থেকে পড়া ধরছে বুঝলাম, ও বাঁচাইছে, মা বাঁচাইবে, সন্তান মাকে বাঁচাইবে, এটাই স্বাভাবিক। তাতে তোমার সমস্যা কি? উত্তর চাই কথা, তাতে তোমার সমস্যা কি? উত্তর দাও ভাই, উত্তর দাও। তুমি মুসলমান পরিচয় তো তোমাকে ভাই বললাম, উত্তর দাও। ওর আম্মু ছাদ থেকে পড়া ধরছে, ও বাঁচাইছে, এটা তো স্বাভাবিক। আমার মা হইলে আমিও বাঁচাইতাম, এটা অস্বাভাবিক কিছু না। তাতে তোমার সমস্যা কি?
আর আম্মুরে পাইনি, ওরে তো পাইছি।
ওর আম্মু কি হয়েছে?
আম্মুরে পাইনি, ওরে তো পাইছি।
ও তার মানে ওর আম্মুকে তুমি ফালাইতে চাইছিলা কেন?
হ্যাঁ।
হ্যাঁ,
এমনিতেই।
এমনিতে। এখন তোমার কাছে তুমি এমনিতে জবাই করে দিই, দিব জবাই করে?
না। না।
তাহলে তুমি নিজেরটা 16 আনা বোঝো, আর একজনেরটা কচু বোঝো না। যদি ওর আম্মুকে ও বাঁচাইতে গেছে সেই কারণে যদি ওকে কষ্ট দিতে পারো, তা তুমি ওকে কষ্ট দাও, আমি তোমাকে মরে ফেলাই।
না।
মারবো?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মারবো?
না।
মারবো?
না।
এককালে শেষ করে ফেলবো। চিনোস? আমার দিকে তাকা, আমি কে? হ্যাঁ তাকা, তাকা আমি কে? চেনোস? আমার দিকে তাকা, আমার চোখের দিকে তাকা। চেনোস আমি কে? হ্যাঁ চেনোস আমি কে? আমি তোদের জম, আমি তোদের বাপ, বুঝছস? একবার জবাই করে ফেলবো জানোয়ার। কি করবে সিদ্ধান্ত নে, এক মিনিটের সিদ্ধান্ত নিবি। কি করবি বল, কি করবি বল?
চলে যাব।
হ্যাঁ, ওর আম্মুর সাথে কজন আছে? সত্য বল, কজন আছে? হ্যাঁ বল, কজন আছে?
ওর আম্মুর লগে এখন নাই তো, ওর আম্মুর মাথা গরম।
ওর আম্মুর সাথে এখন নাই?
না,
বলে যে ওর আম্মুর সাথে একজন আছে বললি যে।
নাই এখন, এখন নাই,
হ্যাঁ, কই গেছে সেটা? গেছে কই? সেটা কই গেছে?
বলতে পারি না।
ওর আম্মুরটা কই গেছে? তুই তো বললি একটু ওর আম্মুর সাথে সমস্যা আছে। এবার আম্মুর সমস্যাটা কি করতো সে কই? ওর আম্মুকে বাঁচাইতে গেছো সেই জন্য ওকে ধরছস, তার মানে তুই কি ওর আম্মুকে ফালাইতে চেয়েছিলি? হ্যাঁ,
হ্যাঁ।
তা সমস্যা তো তুই করস। কথা বলিস, সমস্যা কি করে? সমস্যা তুই করস, করস কিনা?
করি, আর করবো না।
বদমাইশ, আর করবি না। একজনের কাছে ওটা দিছে না, দিছে একজনের কাছে ওটা, তো ওটা তো রাখস নাই, তুই করবি না আমি বুঝি কেমনে? এই তুই লিখে দিছিস কিনা? দিছস
আমি কি ওর ভিতরে ছিলাম তাই?
তো ভিতরে ছিলি না, কই ছিলি তুই?
আর আশেপাশে ছিলাম।
তা আশেপাশে ছিলি, ওর আম্মুরে তো দেখতে পারে না, ওর জীবনের কোনো স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, স্যান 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 করে, কথাবার্তা স্পষ্ট করা যায় না, ঠিক মতো খায় না, এই সমস্যা করে সেই সমস্যা করে, এই জীবনের কোনো মূল্য আছে নাকি? আছে? আছে ক?
না।
তোকে আমি কষ্ট দিই, দেখ দেখ কেমন কষ্ট লাগে। সবাই বল, সবাই বস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিবতুম আন্না, কেমন লাগে? হাসিব কেমন লাগে?
আর
এই আব্দুল বিন আমার আদর্শ কইজে কতবার কেমন লাগে? হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কেমন লাগে? কেমন লাগে?
আর করবো না।
আর করবি না?
না।
একবারে কলিজা আঙ্গার করে ফেলবো। আমার চিনস?
এরা টয়লেটও বন্ধ করে রাখছে।
আর টয়লেট বন্ধ করছে কে? হ্যাঁ, টয়লেট বন্ধ করছে কে?
এমনিতেই হয় না, আমি জানি।
এমনিতেই হয় না।
হ্যাঁ,
ভাই একটা বোতল আনেন তো,
আর 6-7 দিন বন্ধ করে রাখছে।
বোতল আনেন। আচ্ছা পানি, এই বোতল ছোট বোতল, আমার বোতলে বলবো, বোতলের উপরে জবাই করে ফেলবো। কোনটা? হ্যাঁ, আমার সময় নষ্ট করবি না।
আমি চলে যাবো।
না, তোকে ছাড়া যাবে না। তুই একজনের সাথে ওয়াদা দিয়ে সাইন দিয়ে গেছোস। মাম পানির না, ছোট বোতল চাবি নিয়ে যা, কে কাস্টমার থাকতে পারে। তুই একজনের সাথে ওয়াদা দিয়ে গেছো যে আমি আসবো না, সাইন দিয়ে গেছো, ভাই কথা ঠিক? আচ্ছা, এটা যদি ঠিক হয়ে থাকে তুই তারপর কেন ওর আশেপাশে থেকে ওকে জ্বালাইছোস? এখন তোর অপশন দুইটা, অত বোতলে ঢুকবি নয়তো তোকে জবাই করে ফেলবো। কোনটা করবি বল?
রুগীরে বাইন্দা থুইছে গাড়ি দিকে।
বল,
দুই হাত বেঁধে রাখছে।
দ্রুত সিদ্ধান্ত নে। কি করবি সিদ্ধান্ত নে, বাঁচার কোনো উপায় নাই তোর। বল কি করবি?
একবার সুযোগ দেন।
না, কোনো সুযোগ নাই। তোর সুযোগ দেওয়া হয়েছে কিনা?
ওর আম্মু তো ওরা এরপর বকাবকি করছে।
ওর আম্মু 100 বার বকাবকি করবে, তার সন্তান 100 বার বকাবকি করবে, তোর সমস্যা কি? তুই কেন ওকে এসে ডিস্টার্ব করবি?
আচ্ছা, আর করবো না।
তুই করবি না এই কথা একজনের কাছে দিছিস কিনা?
আপনার কাছে দিই। আর
তুই তার সাথে ওয়াদা নষ্ট করছো, আমার সাথে ওয়াদা নষ্ট করবি না, তাই সেই গ্যারান্টিটা কিসের? ওই কবিরাজকে তোরকে মারধর করছিল না? করছিল মারধর?
না না,
ওকে মারধর করছিল? এমনি ওয়াদা দিছে না? বোতল নিয়ে আসতেছে। জানোস না আমার দ্বারা আসলে আমি কেউ সুযোগ দিই না বাটপারদেরকে। তুই বাটপার, মেয়েটার জীবনটা তুই শেষ করে ফেলতি। তুই ওয়াদা দিয়ে ওয়াদা রাখবি না, সেটা আমি বুঝতেছি। আসসালামু আলাইকুম।
রাখবো।
কি করবি বল? বোতল আনছে? আনছে তো। হ্যাঁ, বোতলে ঢুকবি না মরবি, অপশন দুইটা, কি করবি বল?
একবার সুযোগ দেন, আমি আর জীবনও এমন লাগে লিখিত দিয়ে যে আপনার কাছে,
বিশ্বাস করবো কিভাবে? তুই তো লিখিত আগেও দিছস।
তা তো হুজুরের দেখানোর আগে আমি দিছিলাম।
হ্যাঁ,
ওর আম্মু কইছে এই কারণে দিছি,
লিখিত কার কাছে দিছে?
আমার কাছে,
হ্যাঁ, ওই তার কাছে লিখিত দিছস।
তার ভাই।
তখন তার হুজুর দেখায় না। এখন আপনার কাছে দেওয়া যায়, আর যদি আই তাহলে আমার জবাই দিয়ে দেন।
হ্যাঁ, তোর নিয়ে প্রত্যেকদিন কি তামসা করবো এই রোগী নিয়ে?
আসবো না তা আমি সে কিভাবে করবো?
তুই আসবি না বুঝি কিভাবে? তোরা তো বাটপার প্রতারক, বুঝি কিভাবে?
আর করবো না বাটপারি।
ওর মাকে কেন দেখতে পারে না?
ওর মাও তো ওরে দেখতে পারে।
ওর মা ওর কার্যক্রম উল্টাপাল্টা করে, সেই জন্য মা ওকে ডাক নেয়। সেটা সন্তান হিসেবে সে 100 বার নেয়, 1 লক্ষ বার নেবে, তাতে তোর সমস্যা কি?
নামাজ পড়তে চায় না, কোরআন তেলাওয়াত করতে চায় না।
হ্যাঁ, তোর মা বাবা কোথায়?
মারা গেছে।
এক মিথ্যা বলবি না, কলিজা ছাই করে ফেলবো। তোর মা বাবা কোথায় বল?
সত্যি সত্যি না।
হ্যাঁ, তোর আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে? কি করবি বল? সঠিক সিদ্ধান্ত নেই, বোতলে ঢুকবি না মরবি? তোকে ছাড়বো না, তোর প্রতি বিশ্বাস নাই, তুই জালেম,
একবার বিশ্বাস করে দেখেন আপনি, পরে যদি আসি তাহলে আপনি জবাই করে দেন, যেমন সে করে।
বুঝিস কিন্তু।
হ,
তুই কি মুসলমান না হিন্দু? এই সত্য কথা বলবে, মুসলমান না হিন্দু?
মুসলমান।
সত্য মুসলমান, সত্য।
হ হ।
কোরআন ধর, উজু আছে?
হুম।
কোরআন ধরে অদা কর যে আল্লাহ আপনার এই কালাম ধরে আমি অদা করলাম, যদি আমি কখনো এই রুগীকে, এই রুগীর ফ্যামিলিকে ডিস্টার্ব করি, কষ্ট দেই এবং দৃষ্টি দেই, আপনার এই কালাম দিয়ে, এই কালামের গজব দিয়ে আমাকে ধ্বংস করে দিয়ে আমি অদা করলাম।
আল্লাহ, এই কালাম ধরে আমি অদা করলাম, আমি যদি কখনো এই রোগীকে, এই ফ্যামিলিকে দৃষ্টি কষ্ট দৃষ্টি দিই, এই আপনার কালাম দিয়ে, এই কালামের গজব আমাকে ধ্বংস করে দিন, আমি অদা করলাম।
চিরজীবনের মনে যতদিন হায়াতে বেঁচে থাকি কোনোদিন এই মেয়ের দিকে ডিস্টার্ব দিব, নজর দিব না, নজর দিব না, কষ্ট দিব না, কোনো বাহানা করেও আসবো না, কোনো যুক্তি দিয়ে আসবো না, আপনাকে সাক্ষী রেখে আপনার কালাম ধরে অদা করলাম।
চিরজীবনে যতদিন হায়াতে বেঁচে থাকি কোনোদিন এই মেয়ের দিকে নজর দিব না, নজর দিব না, কষ্ট দিব না, কোনো বাহানা করে কোনো যুক্তি দিয়ে আসবো না। আপনাকে সাক্ষী রেখে আপনার কালাম ধরে অদা করলাম।
মনে থাকবে?
হুম,
আসলে কি কি জাদু করছো? জাদুগুলো কাট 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 হলে বলিস।
হয়েছে।
দেখো ভাই, আসলে তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আছে বলো? তোমাকে আমি চাইলে তো জবাই করে ফেলতে পারি, আল্লাহ পাকের পবিত্র কালাম দিয়ে একটা টান দেবো জবাই হয়ে যাবে। কিন্তু আমার লাভ কি? তুমি যে কষ্ট দিচ্ছ লাভ কি? এটা জীবনটা তোমার কারণে শেষ হয়ে যাচ্ছে। মেয়েটা একটা অস্বাভাবিক জীবনযাপন করে তোমার এই নষ্টামের কারণে, তোমার এই কষ্ট দেওয়ার কারণে। তো আমি আজকে তোমার কথার উপরে আমি আশ্বস্ত হয়ে বিশ্বাস করে আল্লাহর কালাম দিয়ে অদা করে তোমাকে ছেড়ে দিলাম। তুমি কি তোমার ওদাটা রাখবা? সত্য বলছো?
হুম,
কোনো দিন কি মেয়েকে নিয়ে আর কারো কাছে দৌড়িতে হবে?
না, সত্য।
সত্য বলছো? তুমি বলো যে তারা আসছে, তাদের কতগুলো টাকা গেছে?
বলো? অনেকগুলো টাকা গেছে না?
হুম।
আবার এখানে চিকিৎসা করবে, সেখানেও তাদের একটা খরচ আছে। আবার তারা যাবে, চারটা মানুষ আসছে, এদের ভাড়া আছে, এদের খাওয়ান খরচ আছে, সময় নষ্ট হয়, কি যে একটা পেরেশানি, ঠিক কিনা বলো?
ওরা তো হে অনেক আগে থেকেই টাকা খরচ করার।
হ্যাঁ, তো এই যে তুমি খরচ করাইতেছো, এটাকে তুমি অন্যায় করতেছো না বলো?
আগে তো ওর লগে ছিলাম না আমি, ওরা আমি এই সময় ভালোভাবে কাশিম হুজুর কইছে এই সময় দেখাইতে।
তাহলে আচ্ছা যাই হোক, এখন তো আমার কাছে আসছে নাকি?
এখন তো আপনাকে বলছি যাব।
হ্যাঁ, তোমাদের এলাকার একাধিক রোগী আল্লাহর মধ্যে শয়ে শয়ে রোগী ধরতে গেলে বাউফলে ওই জায়গায় আমার অনেক রোগী আল্লাহর ইচ্ছে সুস্থ, আল্লাহর ইচ্ছে আমার উসিলা আল্লাহ তাআলা করছে। একবারের বেশি কাউকে দেখা লাগে নাই, একবারের বেশি কাউকে দেখা লাগে নাই। তো তুমিই বলতেছো হুজুর আপনার কাছে আমি ওয়াদা দিছি আমি কোনোদিন আর আসবো না, এইভাবে এখন বলছো না যে সবারই কাছে যা বলছি সেটা পিছনে চলে গেছে, কিন্তু আপনার কাছে ওয়াদা দিছি আর আসবো না, এই কথা বলছো না?
হুম হুম
তুমি আল্লাহর কালাম ধরে বলছো, আল্লাহর কোরআন ধরে বলছো, খবরদার আল্লাহর কালাম ধরে কেউ যদি শপথ করে শপথ ভঙ্গ করে, তার উপরে দুনিয়ায় আল্লাহর লানত, পরকালও তার জীবন ধ্বংস, পরকালও আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুনে দিবে। খবরদার, বরবাদ হয়ে যাবা। তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি এই ওয়াদা কখনোই আর নষ্ট করবে না, ঠিক আছে?
হুম।
তুমি তওবা করো।
বিয়ে শাদীর ব্যাপারে আমার বিয়ে দিতে পারবো না।
হ্যাঁ, 100% পারবে। বলো আমার সাথে তওবা করো, আস্তাগফিরুল্লাহ হা রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হায় আল্লাহ, আমি তওবা করলাম সকল কবিরা গুনাহ থেকে, সগীরা গুনাহ থেকে, কুদৃষ্টি থেকে, মিথ্যা বলা থেকে, আপনার নাফরমানি থেকে তওবা করলাম।
আল্লাহ, আমি তওবা করলাম সকল কবিরা গুনাহ, সগীরা গুনাহ থেকে, কুদৃষ্টি থেকে, মিথ্যা বলা থেকে আপনার তওবা করলাম।
জীবনে কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেব না, এই মেয়েকে কোনোদিন আর কষ্ট দেব না, অনিষ্ট করব না, বিয়ের সাথে ঝামেলা করব না।
জীবনে কোনোদিন কোনো মানুষকে কষ্ট দিব না, এ মেয়েকে কোনোদিন আর কষ্ট দিব না, অনিষ্ট করব না, বিয়ের সাথে ঝামেলা করব না।
আমার সকল জাদু
আমার সকল জাদু আমি
আমি প্রত্যাখ্যান করলাম।
প্রত্যাখ্যান করলাম।
জীবনে কোনোদিন কাউকে জাদু করব না, কাউকে কষ্ট দেব না।
জীবনে কোনো কাউকে জাদু করব না, কাউকে কষ্ট দিব না।
আমি তওবা করলাম, আমার তওবা কবুল করেন।
আমি তওবা করলাম, আমার তওবা কবুল করলাম না।
করছো তওবা? তওবা করছো এখন?
হুম
দেখো ভাই, তোমাকে আবারও বলতেছি, খবরদার তুমি মেয়েটার দিকে দৃষ্টি দিও না। দ্বিতীয়বার যেন মেয়েটাকে আমার হাত না দেওয়া লাগে চিকিৎসার ক্ষেত্রে। আমার কথা তুমি বুঝতে পারছো?
হুম
চিরজীবনের মনে সে আজকে থেকে যেন সুস্থ হয়ে যায়। 2 বছর 5 বছর পরে আবার এই চিন্তাও যেন মাথা না থাকে। তুমি কালাম ধরে কথা করছো তো, যে জীবনে কোনোদিন আর আসবা না।
হুম হুম
কথা ঠিক আছে? কথা তুমি রাখবা তো?
হুম।
আবার আল্লাহ কালাম ধরে আবার বলো যে আল্লাহ, বলো আল্লাহ আমি শক্ত ওয়াদা করলাম, আমি তওবা করলাম, আমার তওবা আপনি কবুল করেন।
আল্লাহ, আমি সত্য আদা করলাম, আমি তওবা করলাম, আমার তওবা আপনি কবুল করুন।
আমি জীবনে কোনোদিন এই মেয়ের কাছে, মেয়ের মার কাছে কোনোদিন আর আসবো না,
আমি জীবনে কোনোদিন মেয়ের মার কাছে আর মেয়ের কাছে আর কোনোদিন আসবো না, কষ্ট দেব না।
মেয়ের কাছে কোনোদিন আসবো না, কষ্টও দেব না। আল্লাহ আমি ওয়াদা করলাম, আমার ওয়াদা আপনি কবুল করেন।
আল্লাহ, আমি আদা করলাম, আমার আপনার
আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা তো?
হুম হুম হুম।
মনে থাকবে? সত্য? 5 ওয়াক্ত নামাজ পড়বা, অনেক দূরে সরে যাবা। কোথায় যাবা বলো তো? তোমার কোন জায়গা চয়েস?
অনেক দূরে চলে যাব।
অনেক দূরে চলে যাবা, যেখানে গেলে ওর ছায়াও তোমার নজরে না লাগে, ওর দৃষ্টিতে তুমি, তোমার দৃষ্টিতে তুমি ওকে দেখতে না পারো, এমন দূরে তুমি চলে যাবা। ঠিক আছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওর আম্মু পর্দা করতে চায়, পর্দা করতে পারে।
মেয়েটা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মেয়ের মার কথা মতো চলবে, সেইভাবে তুমি ব্যবস্থা করে যাও, ঠিক আছে? খবরদার ভাই, দেখো আমার সন্তান আমার মতো চলবে, হ্যাঁ আমার মেয়ে আমার মতো চলবে, এটাই তো নিয়ম। কথা বুঝতে পারছো?
হুম।
মনে থাকবে? আল্লাহ তাআলা তোমার নিয়তকে, তোমার এরাদাকে, তোমার ইচ্ছেকে আল্লাহ কবুল করেন। আল্লাহ এই জিনকে আপনার মুমিন মুসলমান হিসেবে কবুল করেন, বলো আমিন।
আমি
জীবনে আর কোনোদিন কষ্ট দেবো না, ঠিক আছে?
জীবনে আর কোনোদিন কষ্ট দেব না,
আমার পক্ষ থেকে তোমাকে দোয়া ও ভালোবাসা রইল তোমার উপরে, ঠিক আছে? তুমি কি মুসলমান হয়ে আমার সাথে কাজ করবা? মানুষের খেদমত করবা? করবা খেদমত? না তুমি তোমার মতো থাকবা? বাধ্য করতেছি না।
আমি আমার মতো থাকবো।
আচ্ছা ঠিক আছে, চলে যাও, ঠিক আছে, যাও, চলে যাও, চিরজীবনে মনে চলে যাও, একবারে ফ্রেশ করে চলে যাও। তোমার নাম কি?
তখন একটা
আমাকে দেখছো কখনো? হ্যাঁ, এখানে এসে দেখছো? এখানে এসে দেখো নাই? আচ্ছা, তার মানে তুমি সাথে ছিল, ঠিক আছে না? আচ্ছা, এটা তোমার কি হয়েছে তুমি কিছু বলতে পারো? তোমার শরীরটা এখন কেমন লাগে?
ভালো লাগে। হুম
ভালো লাগে, কিন্তু কান্না আসে কেন? কান্না আসে বলতে পারো কিছু? মনে হয় যেন কিছু হারাই গেছে, এমন কিছু?
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার মাকে কি এখন সহ্য হয় দেখো তো?
হ্যাঁ,
চেহারা তো আমি সহ্য করতে পারবো না, চেহারা
সহ্য হয়?
পারবো না। কে আমার মানা
ও, একটু আগে না তোমার মার সাথে তর্ক বিতর্ক করছো?
কই?
করো নাই না? ঠিক আছে, তুমি কিছু করে নাই, সে ভালো মানুষ। হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছেন? আজকে থেকে আপনার মেয়ের চিরজীবনের মনে কি সুস্থ? কথা বলেন, আজকে থেকে চিরজীবনের মনে, আজকে থেকে চিরজীবনের মনে সুস্থ ইনশা আল্লাহ। আজকে থেকে তোমার কোনো জিনের সমস্যা নাই, ঠিক আছে? তোমার যে একটা জিন ছিল তোমাকে কষ্ট দিচ্ছিল, তোমার সব সমস্যা এখন থেকে সমাধান, ঠিক আছে? তোমার কি টয়লেট বন্ধ করা রাখছিল 3 দিন?
হুম,
হ্যাঁ, 3 দিন টয়লেট হয়নি, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোমার কোনো সমস্যা নেই। কোথাও শরীরে অসুবিধা আছে? দাঁড়াও তো দেখি তো।
না
কোনো অসুবিধা মনে হয় কোনো দিকে?
না, হুম।
ভালো লাগতেছে? ওকে, ঠিক আছে, আজকে থেকে ইনশা আল্লাহ। আমার ঠিকানা কিভাবে পেয়েছেন আপনি?
আমার ভাইপুত আবেদ সুস্থ হয়েছে এখানে 4 বছর আগে, এখন ভালো হয়েছে। ও অনেক সুস্থ এখন।
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ না?
হ্যাঁ, এখনো ভালো, আল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো আমার চ্যানেলটিকে যারা ফলো করে থাকেন তারা অবশ্যই এই বিষয়গুলো দেখতে থাকেন যে অধিকাংশ রোগীগুলোই আসে তারা রোগীর থেকে রোগীর সংবাদ পায়, তারপরে তারা আসে। তাই এই যে এই রোগীটি যে আসছে, তাদের বাড়ির পাশে দেখেছিলাম একটা রোগী, মারাত্মক এক রোগী, সেই রোগী সুস্থ হয়েছে, তাদের থেকে সংবাদ নিয়ে ইনশাআল্লাহ আসছে। তো আশা করি তারাও আজকে থেকে 100% সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, এইভাবে যেন মানুষের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।